ওঠো ওঠো মাধব। জগন্নাথের কণ্ঠে মাধবের ঘুম ভেঙে তাকিয়ে দেখে সাক্ষাৎ জগন্নাথ ওনার হাত ধরে টানছেন। কি গো, এই মধ্যরাত্রে তুমি আমাকে টানছো কেন জগন্নাথ? এই হলো সচ্চিদানন্দের খেলা ভক্তের সাথে। মাধবকে তখন বলছেন, তুমি কি মনে করে দেখো ভুলে গেছো? আর বৃন্দাবনে গোপীদের ঘরে ঘরে আমি ননি চুরি করে খেতাম, আমার ওই অভ্যাসটা এখনো যায়নি মাধব। এখানে তো কোনো সুবল সখা নাই, শ্রীদাম সুদাম নাই, তুমি আমার একমাত্র বান্ধব মাধব। কি করতে হবে বলো? বলেন, আমার সাথে তোমাকে এখন কাঁঠাল চুরি করতে যেতে হবে। এই না হলে লীলাময় ভগবান, ভক্তের সাথে তার নিত্য নূতন নির্মল ওই খেলা, এই খেলা মানেই লীলা। মাধব বলছে, জগন্নাথ তোমার কাঁঠাল কতটা লাগবে? আগামীকাল সকালে আমি লক্ষ কাঁঠাল চড়িয়ে দেব তোমার সেবায়। তোমার চুরি করা অভ্যাস ভালো, কিন্তু চুরি এখানে করা যাবে না। আমি কাঁঠাল চুরি তোমার সাথে চোর হতে পারবো না এই বৃদ্ধ বয়সে। জোর করে টেনে তুলে বললেন, তোমাকে যেতেই হবে। কাঁঠাল চুরি কি তুমি করবে? তুমি পাহারা দেবে, আমি পারবো, আমি কাঁঠাল চুরি করব, চলো আমার সাথে। ভগবানের লীলা সাক্ষী হয়ে মাধব সেদিন গিয়েছিলেন জমিদারের কাঁঠাল বাগানে। জগন্নাথ বলছেন, মাধব তুমি এখানে পাহারা দাও, কে আসছে কিনা মালি আমাকে সংকেত দিয়ে দিও। জগন্নাথ গাছে উঠেছেন। আহা, বড় বড় কাঁঠালগুলো ইচ্ছা করে শব্দ করেই মাটিতে ফেলছেন কেন জানেন? যাতে মালি বুঝতে পারে। আর এই কাঁঠালের শব্দে মালি কেড়ে কেড়ে চুরি করে কে বলতে বলতে যখন দৌড়ে আসবে, জগন্নাথ গাছ থেকে খুব দ্রুত নেমে পালিয়ে যাচ্ছে। মাধব বলছেন, আমাকে নেবে না? আমাকে চোর সাজিয়ে রেখে যাচ্ছ, আমাকে নেবে না? জগন্নাথ একবার হাত উঁচু করে বললেন, জামিনটা তোমার কাল সকালে হবে, এর মধ্যে তোমার জামিন হবে না, দাঁড়াও তুমি এখানে। জগন্নাথ তো পালালো, মালি এসে আর মাধবকে জড়িয়ে ধরে বলছেন, বাবা আপনার দ্বারা এ কাজ সম্ভব? কি করলেন আপনি? আপনি আমার কাছ থেকে কাঁঠাল চুরি করতে এসেছেন, আপনি জগন্নাথের সেবক। আচ্ছা তোর বিশ্বাস হয় বাবা আমি এই বৃদ্ধ বয়সে গাছে উঠতে পারি, কাঁঠাল পাড়তে পারি? তবে কাঁঠাল পাড়ল কে? বলল, জগন্নাথ এসেছিল, কাউকে বলিস না। সে কাঁঠাল চুরি করে কাঁঠাল খাওয়ার স্বাদ হয়েছে, আমাকে সাথী নিয়েছিল। মালি মনে করলেন, শুনেছি ভক্ত কৃপা না হলে ভগবানের কৃপা হয় না, একে আমি ছাড়ব না, এর দ্বারাই জগন্নাথের কৃপা আমি পেতে পারি। উনি ভেতরে করুণা রেখে বাইরে কঠিন হয়ে বললেন, তুমি চোর, আমি তোমাকে বেঁধে রাখবো। তুমি যদি প্রমাণ না করতে পারো জগন্নাথ চুরি করতে এসেছিল, তোমাকে আমি সাজা দেব। রাজার সাথে বলে আমি তোমাকে সাজা দেব, আমি তোমাকে মুক্ত করব না। সারা রাত বেঁধে রাখলো গাছের গায়ে। দুঃখিত হলেন না, কারণ বলে গেছে সকালে ছাড়া কৃপা বা জামিন হবে না। আর এ মনে মনে কাঁদছে, বাবা ক্ষমা করে দিও, ভক্তকে না বাঁধলে তো ভগবানকে বাঁধা যায় না, ভক্তকে না ধরলে তো ভগবানের কাছে পৌঁছানো যায় না। সকালে সূর্য উদয় হলো পূর্ব দিগন্তে, বিভাবরী শেষে আলোয় ভরে গেল আকাশ। সেই আকাশেই মাধব বাবাজি তখন হাত তুলে বলছেন, ওগো এই দেখো প্রমাণ, জগন্নাথ পালাতে গিয়ে তার গায়ের দামি কাপড়টা ওখানে বেঁধে ছিঁড়ে গেছে, ওই দেখো প্রমাণ। বাগানের মালি দেখছে ওটা জগন্নাথেরই গায়ের মণিখচিত বস্ত্র। ওটি পেয়ে বুকে জড়িয়ে ধরে মাধবকে বলছেন, মাধব বাবা, ভগবান কারো সাথে মধ্যরাত্রে কাঁঠাল চুরি করতে আসে এটা আমার ধারণাই ছিল না। রাজাকে ডাকলেন, মন্দিরে গিয়ে দেখা গেল সেই কাপড়ের অংশটাই ছেঁড়া রয়েছে মাধবের হাতে। মহারাজা প্রণাম করে বলছেন, বাবা, ভগবান যার সাথে এমনি করে খেলা করে। জমিদার এলেন, ওইখানে দাঁড়িয়ে লিখে দিলেন, আমি জগন্নাথের নামে কাঁঠাল বাগান লিখে দিলাম, যত পারো তুমি এর থেকে সেবা নিও। এই জন্য রথযাত্রায় কিছু না হলে কাঁঠালটা দিতেই হবে। সেই দিন থেকে জগন্নাথ বলল, আমার সেবায় তোমরা এবার থেকে কাঁঠালই দেবে। অনেক জায়গায় রথযাত্রার সময় কাঁঠাল সেখানে চলেই যায়, কাঁঠাল আসবেই। সেই বাগানটা এখনো জগন্নাথের নামে। কিন্তু ঘটনা কি ঘটলো জানো মা? সবাই প্রণাম করতে লাগলো, জগন্নাথ মাধবকে মাথায় নিতে লাগলো। যার সাথে ভগবানের এত সখ্যতা, যার সাথে ভগবান কাঁঠাল চুরি লীলা করেন, সবাই লাইন দিয়ে প্রণাম করতে লাগলো, আশীর্বাদ নিতে লাগলো। রাতের অন্ধকারে গিয়ে বলছে, বাহ জগন্নাথ বাহ, আমাকে লোকের কাছে সম্মানী সাজিয়ে, প্রণামের জায়গা সাজিয়ে আমার ভজন নষ্ট করতে চাইছো? থাকবো না আমি তোমার মন্দিরে। ছোট্ট জগন্নাথ বিগ্রহ নিয়ে গভীর জঙ্গলে লুকিয়ে গেল। এরাই ভক্ত, যারা প্রণাম চায় না, সম্মান চায় না, নিজের অন্তরালে ভক্তি ধর্মকে ঢেকে রাখে। গভীর জঙ্গলে তিন দিন সেবা দেওয়ার পরে অতি রক্ত আমাশা দেখা দিল, অতি রক্তসার আমাশা। উনি কয়েকবার শৌচ করতে গিয়ে শেষের বার শৌচের জলটা পুকুর থেকে তুলতে গিয়ে পুকুর ঘাটেই পড়ে গেলেন। শৌচের পাত্রটা গড়িয়ে দূরে পড়ে গেল। কি করছে জানে মা? এক কাঠুরিয়াকে বলছে, বাবা আমি তোমার পিতার মতো, এই মাটির পাত্রে এক ঘটি জল দিতে পারো? আমি শৌচ না করলে তো জগন্নাথের সেবা করতে পারবো না। চাকর পেয়েছো, তোমার শৌচের জল বয়ে দেব, চাকর পেয়েছো? উপেক্ষা করে গালি দিয়ে চলে গেল। এর কিছুক্ষণ পর কাঁদছে আর বলছে, তোমার সেবা যদি না করতে দেবে তুলে নাও, তোমার সেবা ছাড়া তো আমি বাঁচবো না, আমাকে সুস্থ করো, তুলে নাও, আমি তোমার সেবা ছাড়া এক মুহূর্তেও থাকতে পারবো না জগন্নাথ। পেছনে মধুর কণ্ঠের থেকে বলছেন, বাবা ওঠো।
মাধব ওঠো। এমন মধুর কণ্ঠ, এ যেন চেনা কণ্ঠস্বর। পেছনে তাকিয়ে দেখে সাক্ষাৎ জগন্নাথ শৌচের জল নিয়ে দাঁড়িয়ে বলছে, বাবা ওঠো, আমি তোমার জল এনেছি। পৃথিবীর কোন শাস্ত্রে কোন ভগবানের লীলায় আমি এমনটা পাইনি যে স্বয়ং ভগবান ভক্তের জন্য শৌচের জল নিয়ে এলেন। ওঠো বাবা। জগন্নাথের দিকে তাকিয়ে বলছে, বা জগন্নাথ, আর কত নিচে নামাবে আমাকে? আরে ইতিহাস যদি জানে যে ভগবান ভক্তের শৌচের জল বয়ে এনেছে, এটা কলঙ্ক হবে তোমার। জগন্নাথ কি বলল জানেন? সত্তরটা বছর ধরে নিষ্কিঞ্চনে তুমি আমার সেবা করেছ মাধব, আমারও কি সাধ হয় না ভক্তকে সেবা করবার? এই অসুখটা তোমার হয়নি, আমি অসুখটা দিয়েছি, দিয়েছি এই জন্য তুমি অসুস্থ না হলে আমি তোমার সেবার সুযোগ পাবো না। এই রোগ আমি নিয়ে নিতে পারি, কিন্তু রোগটা আমি দিয়েছি, সারাটা জীবন সেবা করেছ, আমারও তো সাধ হয় তোমার সেবা করতে। এই হলো আমাদের জগন্নাথ, এই হলো আমাদের ভগবানের অপূর্ব ভক্তবৎসলা। তিনি শৌচের জল ঢেলে দিলেন। মাধব শৌচক্রিয়া করে বললেন, এটা তোমার দ্বারাই সম্ভব, আর কারো দ্বারাই সম্ভব না। একটু জাগান, একটু সেবা ভাবনাটি হৃদয়ে জাগান। সেবা তো নিয়েছি, সেবা দেইনি তাকে। এই জন্য বললেন তাকে সেবা করতে হবে, ভগবত সেবয়া। জগন্নাথ পুরীতে একজন দর্জি ছিলেন জানেন মা, কথাটি খুব মর্মস্পর্শী, হৃদয় স্পর্শ করে। সেই দর্জির হস্তশিল্প কারুকার্য পুরো দিল্লিতে ছড়িয়ে গেল। আর দিল্লির শাহেনশাহ তাকে দুটো টাকিয়া বালিশ করবার জন্য কি করলেন জানেন? দামি মখমলতে মণিমুক্তা বসিয়ে দিয়ে দিলেন, দুটো টাকিয়া বালিশ করো, আমি রাজসিংহাসনে যখন বসবো দুই পাশে থাকবে। দর্জি কি করলো জানেন? মণিমুক্তা খচিত টাকিয়া তৈরি করলো, বাইরে সেলাইটাও বোঝা যাচ্ছে না। সেদিন ছিল রথযাত্রা। হঠাৎ করে জগন্নাথের ভক্ত মনে করেছে, জগন্নাথকে যখন রথে তোলা হয় তখন নরম একটা বালিশ দেয়া হয় জগন্নাথের বসবার জন্য। উনি মনে মনে বললেন, এটা তো রাজার সিংহাসনে শোভা পাবে, আমি যদি জগন্নাথ তোমার তোমার আসনে বসবার জন্য এটা দিতে পারতাম। মনে মনে চিন্তা করতে করতে উনি হাত বাড়িয়েছেন, সঙ্গে সঙ্গে হাত থেকে জগন্নাথ ওটা নিয়ে নিল একটা। বাবা ওই বালিশটার ওপরেই জগন্নাথ বসলো, এইখান থেকে নিয়ে নিল। যেদিন সম্রাট শাহেনশাহ আর পাঠালেন তার কর্মচারীকে, বললেন একটা আমার বন্ধু নিয়ে গেছে, একটা সম্রাটের জন্য আছে, তাদের জেল জরিমানা যা হয় হোক।
সম্রাট তাকে হাত পা বেঁধে নিয়ে গেলেন। কে তোমার বন্ধু? বললেন সে পুরীতে থাকে, দিল্লি থেকে পুরীর দূরত্ব পাঁচশো কিলোমিটার। বলে পাঁচশো কিলোমিটার এখান থেকে হাত বাড়িয়ে নিল তোমার বন্ধু? বলেন আমি মিথ্যা বলি না, আমাকে সাজা দিতে হয় দিন। বলে ঠিক আছে, তোমার বন্ধু তোমাকে ছাড়া। কারাগারের অন্ধ কুটিরে তাকে হাত পা বেঁধে শৃঙ্খলিত করে বাঁধা হলো, বন্ধু ছাড়া। জগন্নাথকে বলছেন ভালো হলো, বালিশটা তো তোমার সেবায় লাগতে লাগলো, পারলে আমি জেল খেটে মরবো, তবুও শান্তি, তোমার সেবায় বালিশটা দিতে পেরেছি। রাত্রে কি হলো বানো জানো মা? রাত্রে এসে প্রথমে আলোয় উজ্জ্বলকৃত কারাগারে গিয়ে বাঁধন খুলে দিল দর্জির। আর দর্জি ছিল কুজো, কুচ্ছ্রি দেখতে। সঙ্গে সঙ্গে তার রূপটাও গোবিন্দ জগন্নাথ বললে দিলেন। চাবুক নিয়ে গেলেন, আর গিয়ে তিনি সম্রাটকে স্বপ্নের মধ্যে, ঘুমের মধ্যে তিনি চাবুকের বাড়ি মারতে লাগলেন। চাবুকটার বাড়িতে যখন রক্তারক্ত হয়ে উঠে বসলেন, তখন অদৃশ্য দৈববাণীতে ভগবান বললেন, আমাকে একটা বালিশ দিয়েছে বলে তুমি আমার প্রিয় ভক্তকে বেঁধে রেখেছ, এই সিংহাসন কে দিয়েছে তোমায়? এ জগতে জন্ম কে দিয়েছে তোমায়? রাজ সম্মান কে দিয়েছে তোমায়? আমি দিয়েছি। সেই আমাকে তোমার দ্রব্য দিয়েছে বলে বেঁধে রেখেছ, আমি নিসিংহের মতো তোমাকে বধ করব, তোমার সমস্ত বংশকে আমি নির্বংশ করব। ভয়ে তাড়াতাড়ি বেগমকে ডাকলেন, বললেন এটা স্বপ্ন না, এই দেখো গায়ে চাবুকের দাগ, তবে ও মনে হয় আমাদের প্রিয় যিনি ঈশ্বর ও তার দূত। উনি দৌড়ে গিয়ে ক্ষমা প্রার্থনা করে পরের দিন সকালে তাকে অভিষেক করে হাতির পিঠে বর্ণাঢ্য আয়োজন করে তাকে ফিরিয়ে দিয়ে বললেন, ইনি জগন্নাথের পরম সেবক। উনি তাকে সম্মান করে পাঠিয়ে দিলেন। ইচ্ছাটা দরকার, জগন্নাথ একটু তোমার সেবা করতে চায়। শুধু ভক্তগণ, এই রিপু ইন্দ্রিয়কে, এই দেহকে, গেহকে অনেক সেবা করেছি। আপনাদের একটা সতর্কবাণী শোনাই। একবার মীরাবাই তুলসী গোস্বামীর কাছে চিঠি লিখেছিল, আমার পরিবারের কেউ ভগবত সেবা পছন্দ করে না, বাধা দেয়, কি করব? তুলসী গোস্বামী উত্তরে লিখেছিলেন, কৃষ্ণ ভজনে কৃষ্ণ সেবায় যেই বাধা দেয় তাকে এই মুহূর্তে ত্যাগ করো, তাতে প্রত্যাবায় হবে না, বরঞ্চ তাদের উদ্ধার হবে যদি তুমি ত্যাগ না করো। আচ্ছা মা, এক্ষেত্রে শাস্ত্র তুলসীদাস প্রমাণ করেছেন প্রমাণ করেছেন গুরুকেও ত্যাগ করা যায় ভগবানের সেবার জন্য। তার প্রমাণ হলো গুরু না সৎসৎ, ভগবানকে বামনকে তিন পদ জাগার জন্য বলি কিন্তু গুরু আজ্ঞাও ত্যাগ করেছিলেন, করেছিলেন না? রাবণকে ত্যাগ করেছিলেন কে? বিভীষণ। গুরুকে ত্যাগ করেছিলেন বলি আর কে ত্যাগ করেছিলেন? স্বামীদের নিষেধাজ্ঞাও ত্যাগ করেছিলেন এক স্ত্রীর, ব্রাহ্মণ। সেই সহধর্মিনেরা যেদিন কৃষ্ণ বলরামকে অন্ন দিতে যায়, অর্থাৎ বলা হয়েছে পিতা না সৎসৎ, পিতার কথাও শুনবে না যদি কৃষ্ণ ভজনে তোমায় বাধা দেয়। প্রমাণ হলো প্রহ্লাদ মহারাজ। প্রহ্লাদ মহারাজ পিতার কথা শুনেছিল। এই জন্য গুরু না সৎসৎ, পিতা না সৎসৎ, দেব না সৎসৎ, মৃত্যু ভয় উপরন্তি। এই মৃত্যুময় সংসার থেকে যে কৃষ্ণ ভজনের পথে এগিয়ে দেয় না, সে পিতা হয়েও পিতা না, জন্মদাত্রী মা হয়েও মা না, গুরু হয়েও গুরু না, যিনি কৃষ্ণ ভক্তি দান করে মৃত্যুময় সংসার থেকে উদ্ধারের পথ না তৈরি করেন। এই জন্য জগতে অনেকেই পিছনে টেনে ধরে, কারো বাধা কারো মানা শুনবেন না। রবীন্দ্রনাথের মতো গেয়ে উঠেন, আজি প্রণামী তোমায় চলিব নাথ সংসার কাজে। হে নাথ, তোমাকে প্রণাম করেই আমি পথ চলব, কারো পানে চাইব না। হৃদয় দেবতা আছো যে প্রাণে, মন যেন তাহা নিয়ত জানে। তুমি যে আমার হৃদয়ে দেবতা, হৃদয়ে আছো, এ কথা যেন মনও জানে। পাপেরও চিন্তা মরে যেন দহি দুঃসহ লাজে। আমি যেন পাপের চিন্তা পরিহার করে হৃদয় স্বামী তুমি হৃদয়ে আছো, এটা জানতে পারি। পরিশেষে আরেকটু স্পর্শ করে যায়। পুরীতে পান বিক্রি করতো মা, আর জগন্নাথের একবার দক্ষিণে এক পান আলা পান সেজে পান বিক্রি করত। প্রতিটা দিন তিনি প্রার্থনা করত, জগন্নাথ কোনোদিন যদি আমার কাছ থেকে একটা পান প্রসাদ রূপে তোমার ভোগে লাগতো, এই একটু ইচ্ছাটা জাগলেই হলো। করুণা ঘন ভক্ত বৎসল কৃপালু কৃতজ্ঞ জগন্নাথ মঞ্জুর করে নিলেন। রাত বারোটার সময় ঝুপড়ির মধ্যে পানালা শুয়ে রয়েছে মা। কৃষ্ণ বলরাম দুটো বালকের বেশ ধরে গিয়ে বলছে, পানালা, খুব মৃদু কণ্ঠে, পানালা ওঠো, কে তোমরা? তোমাদের আলোয় পুরো ঝুপড়িটা আলোয় ভরে গেছে, কে তোমরা? বলো পরিচয় পরে হবে। আমরা লুকিয়ে লুকিয়ে রাতে এসেছি কেন জানো? পান খেলে আমাদের পিতামাতা আমাদের শাসন করবে, তবে লোভ হয় তুমি যদি পান সেজে দুটো পান আমাদের দুই ভাইকে দিতে। আসলে এসেছে বলরাম এবং আমাদের জগন্নাথই। একটু প্রার্থনা হলেই হলো, তোমার সেবা চাই। সেই প্রার্থনাটা যখন জানালো, আর বলরাম জগন্নাথ পান খেয়ে চলে যায়। তিন দিন বাদে কি ঘটলো জানো মা? আহা, জগন্নাথের দন্ত মার্জন করা হয় প্রতিদিন। আয়না সামনে রেখে, বড় আয়না সামনে রেখে জগন্নাথের দাঁতকে নিমের কাষ্ঠ দ্বারা বা বকুলের কাষ্ঠ দ্বারা পাণ্ডারা দন্ত মেজে। মূল পাণ্ডা লক্ষ্য করছে পানের লাল ছিপটা জগন্নাথ বলদেবের গালে এবং ওষ্ঠে লেগে রয়েছে।
ওনার সন্দেহ হলো, এটা তো পানের ছিপ, এটা তো পানের লাল রং, পানকে খেতে দিল জগন্নাথ বলভদ্রকে। উনি রাতে গভীরে লুকিয়ে দেখলেন বিগ্রহ থেকে বলভদ্র জগন্নাথ বালকের রূপ ধরে ওই পান আলা ঝুপড়ির মধ্যে যায়। উনি রহস্যটাও বুঝতে পারলেন। আর এই সৌভাগ্যবান পানআলাকে গিয়ে বলছেন, কে তুমি ভাই? বলে, জগন্নাথের পাণ্ডা আমি, তোমার পরিচয় কি? বলল, হতচ্ছাড়া কাঙাল, রাস্তায় পড়ে জগন্নাথের কাছে আর প্রার্থনা করি, জগন্নাথ এই প্রার্থনা ছাড়া আমার ভজন নাই, সাধন নাই, আমি পান বিক্রেতা, পানওয়ালা। তখন বলল, আচ্ছা তোমার এখানে রাত্রে কেউ কি পান খেতে আসে? বলল, নিষেধ আছে বলা। বলল, আমার সাথে বলবেন আমি পান্ডা? বলে, দুটো বালক আছে। বলে, ওদের কোনো দক্ষিণা নাও, পয়সা নাও তুমি? বলে, ওদের মুখের দিকে তাকালে চাইতে ভুল হয়ে যায়, আমি পয়সা চাইতে পারি না, আর ওদের দেওয়ার জন্য আমি রাত জেগে এখনো কেমন একটা নেশা হয়ে গেছে, কখন ওরা আসবে। স্বয়ং ভগবানের তো একটা আকর্ষণ আছে, দিব্য চিন্ময় আকর্ষণ। সঙ্গে সঙ্গে বলছেন, আজ তোমাকে আমি একটা মন্ত্র শিখিয়ে দেব, সেটা হলো ওই বালকদের কাছে তুমি আজ বলবে, টাকা না দিলে, দক্ষিণা না দিলে তুমি পান ওদের দেবে না। যথাসময়ে রাত্র দ্বীপহরে এলো, পান হাত থেকে নিতে যাবে, সরিয়ে নিয়ে বলল, দক্ষিণা ছাড়া আমি আজ তোমাদের ফ্রিতে পান দেব না, আমি কি আমি কি ব্যবসা লাটে তুলব? সঙ্গে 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 জগন্নাথ তার গায়ের ওই যে উন্নাটা, দামি উন্নাটা, এটা দিয়ে বলছে, এটা অনেক দাম, রাজা আমাকে দিয়েছিল, এটা রেখে দাও, আর কাউকে দেখিও না, লুকিয়ে রেখে দাও এর মধ্যে। জগন্নাথ চলে গেল। সঙ্গে সঙ্গে আর প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গেই পান্ডা থেকে জগন্নাথের গায়ে বসন নাই। উনি বুঝে ফেলে।